বাবা ও পুত্রের বয়স 50 বছর, বাপের ধর 40 বছর। এখন ক, শাকিব খানের নানার বয়স কত? টাকাও দেস নে, পড়বেও পারিস নি। কিরে, কি অবস্থা? মোর নাস্তা পানির কিছু ব্যবস্থা করছেন? হ্যাঁ? এ মিটু, টাকা দিছিস?
কে স্যার, কালকে না মোর আব্বা কাদের বাস তোমাকে টাকা দিল।
ও সচিন, তুই টাকা দিছিস?
স্যার, আব্বা আজকে কাদিরাবাস ডাকছে, চা আর সাথে বিস্কুট খিলবা চাইছে।
ए रहा नहीं जाता, तड़प ही।
আব্বা তোমাক কিবা কবি, তারপর টাকা দিবি।
সচিন, তাহলে মোক কটার সময় ডাকছে? থাক, মুই নিজ দায়িত্ব করি সকালেই যাম, তোর বাবাতে টাকা নি। বাবা একু, তোমার টাকাটা কি দিছ?
স্যার, এই মাসের টাকা দিবে পারবো লই, আগামী মাস সহ এই মাসের 2 মাসের টাকা পরে আব্বা দিবে চাচ্ছে।
ও ঠিক আছে বাবা, আমি বুঝছি। ও এখন পড়ার বিষয় আসো। ক মিঠু, 2 আর 3 কত?
2 আর 3 5 হয়।
সাব্বাস মিঠু, না তুই ঠিক আছিস। কিরে সচিন, 3 4 কত?
3 আর 4 স্যার 7 হয়।
সাব্বাস সচিন, তোর কাছে আশা করা যায়। বাবা একু, কত? 300 গুণন 1,47,570 বর্গ কিলোমিটার কত? টাকাও দেস নে, পড়বেও পারিস নি। পড়বেও পারিস নে, টেকাও দেস নে, টেকার কথা কলে বিলে আব্বা দিবি 2 মাস।
ওরে ওরে, মাথা ঘুরছে, মাথা ঘুরছে, পানি ঢাল, পানি ঢাল, পানি ঢাল, মাথা ঘুরছে।
মোরে কথাই তো পড়বে না গে, এলে মুই সহ্য করে পারব না এমনি স্যার।
তোর মাথা খুলি পড়ুক। হাই রে, হাঁকছে হাঁকছে। এই ইংরেজি পদার্থটা বই খুলি পড়ো। মেনা গরু গোবরটা সারে আসো।
দেখ রে, স্যার দেখ গোবর ফেলবা গেল আমাক পড়া বাদ দিয়ে।
স্যার বলে কইস না, মুই কিন্তু কয়া দিম কিন্তু।
দেখ রে, স্যার আমাক পড়ায় না, ফির দেখ টাকা নেওয়ার সময় টাকা না দিলে খালি কুবায়।
তুই স্যার কিন্তু কয় দিম, তুই কিন্তু এমনি পড়বে পাইস না, তোর সামনে পারবে না।
না, গরু সেট গুলো বেচবে না বিলে, গরু ফাজার থাকা যাবা লাই। এখন প্রাইভেট টাকা দিয়ে সংসার চলবা নাকি? কদ্দুর রে, রিভাইজ দাও, রিভাইজ দাও। এবার কিন্তু ছাড়বে না। ওই দাও, কমে মাথা ঘুরে আছো। এবার তোমার করবে হাত পাও ভাঙ্গি কি করিম না।
সমস্যা নাই স্যার, এলে মুই পারিম।
না, মাস্টার মাস্টার ভাব দেখা যাবে না, টমেটাও উঁচে করে পিন্দিস। হ্যাঁ, আও মিঠু, ক কি বললু?
স্যার, প্যারাগ্রাফ পড়ছি।
ক দেখো।
My name is Riyad. My father Ripon Chandra Barman, Ripon Mia. My wife Kumosoi. My housewife. I am farmer. My mother garments Bangladesh. My dog here is the talking talking.
আচ্ছা, হ্যাঁ মিঠু, ম্যান মানে কি?
ম্যান মানে মানুষ।
সাব্বাস, বাপের বেটা গুইসা।
স্যার, আমার মুখ পেট ঠেলা হচ্ছে, মুতি আসো।
মুতি হাগি দুটাই আয় না। একু, এবার তোর পালা। একটা লোক 1 ঘন্টায় 2 কিলোমিটার পথ অতিক্রম করে। এখন ক, চাতে গেতে কয় ঘন্টা লাগবি? হাই রে, তুই একটা বলে পারি রে, তুই সেটাই কও, সেটাই মিলা হয় না, সেটাই কও, সেটাই কও, সেটাই কও, সেটাই মিলা হয় না। বুকটা ঠাসি দে, ইঙ্গল ঠাস।
আর মনে হয় নাই।
মুখে খালি কঠিন কঠিন পড়া ধরে, ক্যাশমার মতো পড়া ধরলে মুই কান্দ হয়।
তুই পারিস না। শোন, বাবা ও পুত্রের বয়স 50 বছর, বাপের ধর 40 বছর। এখন ক, শাকিব খানের নানার বয়স কত?
শাকিব খান কোত্তে আইলো স্যার?
এ শাকিব খান করতে বাড়াইলো? বাপের তে 100 টাকা নিয়ে শাপলা মোড়ত যাস শাকিব খানের ছবি দেখবে, আর মোর টাকাটা বাড়ায় না। থাম, শাকিব খান করতে বাড়াইলো। আরে রে, গেল রে, গেল। এ মিঠু, এ যাও ধরে নিয়ে আয়। হালা, টাকা দিবা চায় না। হ্যাঁ? হ্যাঁ, কাল আসিস। হ্যাঁ, তোকে আর খুব বালাম। টাকাটা না না করিস নে।